তিনি ক্রিকেট খেলছেন, কোচিং করাচ্ছেন, তিনি আম্পায়ারিং করছেন, আবার সিএবির গুরু দায়িত্বও সামলাচ্ছেন প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায়। সিএবির অন্দর থেকে ক্রিকেট কোচিং ক্যাম্প, যাকে বালুদা বলেই সকলে চেনেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারী, কিন্তু ক্রিকেট অন্তপ্রাণ। ছোট মাঠ হোক বা ইডেন, সর্বত্র ছুটে যান তিনি। সিএবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান পদে পাঁচ বছর পূর্ণ করেছেন। আম্পায়ারিংয়ের স্বচ্ছতা এনেছেন, প্রতিভাবান ক্রিকেটার তুলে আনছেন ময়দানের বালু। বহুমুখী প্রতিভা প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায়। মাঠের এত গুণের পাশাপাশি গানের গলাটাও আকর্ষণীয়। বুধবার তার ছিল পঁয়ষট্টিতম জন্মদিন। ছোট থেকে বড় সিএবি কর্তাদের, ময়দানের লোকেদের ভালোবাসার শুভেচ্ছায় সকাল থেকেই ভাসলেন। তার বাড়িতে গিয়েই খুদে ক্রিকেটার, অভিভাবক, কোচ, প্রশাসকরা কেক কেটে সেলিব্রেশনও করলেন। ময়দান এমন মানুষকে যে বারবার চায়। ভালো থাকুক প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায়। জন্মদিনে চ্যানেল টেনের পক্ষ থেকে আপনার জন্য রইল অনেক শুভেচ্ছা। Bureau report, channel ten.